পানি টানি সব না। না না না। হুম, আচ্ছা না।
তো রেডি সেডি হয়ে nahida nila বের হয়ে গেলাম, বিয়ে বাড়িতে যাব। তো তার আগ দিয়ে কিন্তু তোমাদের গায়ে হলুদের অনুষ্ঠানের যে ভিডিওটা সেটা কিন্তু দেখে আসতে হবে। সেটা আমার ইউটিউব চ্যানেল nahida nila, সেখানে আপলোড হয়ে গিয়েছে অলরেডি, দুদিন হয়েছে। আর হচ্ছে ফেসবুক পেজ নাহিদাস কালেকশন এবং কিশোরগঞ্জের রাফা, সেই দুইটাতেও প্রায় একদিন হয়ে গিয়েছে, আপলোড হয়ে গিয়েছে। তো এবার রেডি সেডি হয়ে চলে আসলাম। তো বরের গাড়ি দাঁড়ানো, সবাই একসঙ্গে বের হব। তো চলো আর কথা না বাড়িয়ে এবার হচ্ছে আমরা সবাই একসঙ্গে বরযাত্রী হিসাবে একদম বিয়ের ভেন্যুতে চলে যাই। তো শুরুতেই আসার পরেই খাবার দিয়ে দিল। তো সে যেহেতু খাবারের পর্বটা শুরু হয়ে গেল, তাই শুরু থেকেই খাবারে এখানে চলে আসলাম। কারণ খাবার দাবার খেয়ে যত ছবি, যত ঘোরাঘুরি, বউকে দেখা সব কিছুই হবে। কারণ আজকালকার বউরা পার্লার থেকে সেজে আসে এবং সেটা কিন্তু অনেক সময় লাগে। তো এখনও বউ পার্লার থেকে আসে নাই, তাই বরযাত্রী যেহেতু চলে আসলাম, বর চলে এসেছে, তো আগে খাবারের আইটেমটা দিয়ে দিল। তো খাবারটা আসলে খেয়ে দিয়ে দেন সব পর্ব চলবে। তো এই বিয়েটা কিন্তু একদমই ডিফারেন্ট, সেটা কিন্তু তোমরা গায়ে হলুদ দেখেই বুঝতে পেরেছো, যারা দেখেছো। আর যারা না দেখেছো তারা দেখে নিও। একদম ডিফারেন্ট টাইপের একটি বিয়ের অনুষ্ঠানে এসেছি, যেটা গায়ে হলুদ তো একদম আনকমন হয়েছে, হলুদ ছাড়া গায়ে হলুদের অনুষ্ঠান হয়েছে। আর হচ্ছে বিয়েতে এসেছি একদমই চুপচাপ, শুধু খাবে, বিয়ে পড়াবে, চলে যাবে, এরকম একটা পরিস্থিতি। তো দেখতে থাকো।
বুঝি নাই, রুটিটা হয় নাই।
তো খাবারটা আসলে খুবই ভালো লেগেছে। প্রথমেই হচ্ছে নান রুটি আর গরুর মাংস, দেন হচ্ছে আস্তে আস্তে সবকটা খাবার। রোস্ট ছিল, চিংড়ি মাছের ফ্রাই ছিল এবং হচ্ছে কাচ্চি ছিল, আর হচ্ছে গরুর মাংস দিয়ে নান রুটি, তার সঙ্গে বুরহানি, তার সঙ্গে হচ্ছে জর্দা। তো এক এক করে সবকটা খাবারই খাচ্ছি। তো দেখতে থাকো তারপরে কি হয়।
হ্যাঁ ঠিক আছে, আর দিয়ে না, খেয়ে নিয়ে।
তো এবার খাবার দাবার সেরে এবার বর আর হচ্ছে বউ দুজনেই চলে এসেছে বিয়ের ভেন্যুতে। তো বউ পার্লারে ছিল, বর তো আগেই এসেছে, অপেক্ষা করছে এবং বউ পার্লার থেকে চলে এসেছে। এবার তাদের কিছু ফটোশুট হচ্ছে, সেটা দূর থেকে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এক এক করে সবাই হচ্ছে ছবি তুলছে বউয়ের সঙ্গে, বউ আর বউয়ের বর একসঙ্গে, এইভাবে সব ছবির পর্ব এখন চলবে। তো আস্তে আস্তে দেখতে থাকো তারপর কি হয় আর না হয়। তো এই হচ্ছে আজকের দিনের একটি ছোট্ট করে বিয়ের অনুষ্ঠানে এসেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। তো আসলে বউ আর হচ্ছে বর দুজনেই মাশাআল্লাহ, কারণ হচ্ছে বউ একদমই পর্দাশীল, খুব ভালো লেগেছে আমার কাছে। খুব সুন্দর করে কিউট করে মেকআপ টেকআপ দিয়ে সেজে এসেছে, ভালো লেগেছে। তো হচ্ছে এবার ছবি টবি সবাই তুলি এবং হচ্ছে সবাইকে বাই বাই বলে দিই। তো হলুদের অনুষ্ঠানের যে ব্লগটা দিয়েছি সেটা যারা না দেখেছো দেখে আসবে। আর অবশ্যই আর এই ব্লগটাও প্রথমেই যাবে হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে, দেন হচ্ছে আমার ফেসবুক পেজের দুটা পেজই যাবে। তো সবাই চাইলে ভালোভাবে দেখে আসতে পারবে এই বিয়ের অনুষ্ঠানের একটি নয় দুটি ভিডিও, একটি হচ্ছে হলুদের, একটি হচ্ছে বরযাত্রীর। তো আজকে আর কথা বলবো না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং একটি করে ভালো কাজ করো। বউ আর বর দুজনের জন্যই কিন্তু অনেক অনেক দোয়া করো, ঠিক আছে? তো আবারও বলছি সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং একটি করে ভালো কাজ করো। আল্লাহ হাফেজ।
আজকে মজলিসে হাজিরার মধ্যে আমরা সকলে কেন উপস্থিত হয়েছি আমরা জানি তো নাকি? জানি ইনশাআল্লাহ। আজকে যাদের মধ্যে আমরা বিবাহ বন্ধন তাদেরকে আবদ্ধ করব, তাদের মধ্যে বরের নাম হচ্ছে গাওহর আজম ইমন চৌধুরী, জনাব শফিকুর রহমান সাহেবের ছেলে। আর মেয়ের নাম হচ্ছে দিনা মুক্তা, বাবার নাম হচ্ছে মুক্তার হোসাইন। দেনমোহর 13 লক্ষ টাকা। আজকে আমরা যারা উপস্থিত হয়েছি, আমরা কেউ কোনো কথা না বলি ইনশাআল্লাহ। বিবাহটা হচ্ছে আল্লাহ পাকের।